বনশ্রী আইডিয়াল স্কুল থেকে মাত্র দশ মিনিটের পায়ে হাঁটার দূরত্বে ফরাজি হাসপাতালের কাছে ই ব্লকে তিতাস গ্যাস সংযোগ সহ দক্ষিণমুখী তিন বেডরুমের একটি ব্যবহৃত ফ্ল্যাট বাজারের চেয়ে কম দামে বিক্রি হবে। জরুরি প্রয়োজনে মালিক এই ফ্ল্যাটটি বিক্রি করে দিচ্ছে। এই জি প্লাস সিক্স ভবনের দ্বিতীয় তলাতে এক হাজার স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিতাস গ্যাস সংযোগ এবং সাথে একটি পার্কিং থাকছে। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন বিল্ডিং এর লবিতে রয়েছি। এটা হচ্ছে সিঁড়ি এবং এই ভবনের প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট রয়েছে, মানে এক হাজার স্কোয়ার ফিটের দুটো করে ফ্ল্যাট রয়েছে প্রতিটি ফ্লোরে। এটা হচ্ছে আমি যে ফ্ল্যাটটা দেখাবো এটা মেইন এন্ট্রেন্স এবং ডান দিকটায় রয়েছে লিফট। এখানে মেইন এন্ট্রেন্স, মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস একই সাথে, এবং সোজা সামনে দেখছেন কিচেন রয়েছে। এখানে একটি মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের পাশে বাম পাশে দেখছেন আরেকটি গেস্ট বেডরুম রয়েছে। গেস্ট বেডরুমের পরে এখানে আমার সোজা সামনে দেখছেন কিচেন এবং ডান পাশে একটি কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের পাশে আরেকটি বেডরুম রয়েছে। সো এই জি প্লাস সিক্স ভবনের দ্বিতীয় তলাতে এই এক হাজার স্কোয়ার ফিটের ব্যবহৃত ফ্ল্যাটটি সেল করা হবে এবং এই ফ্ল্যাটে আপনি তিতাস গ্যাসের সংযোগ পাচ্ছেন এবং একটি পার্কিং পাচ্ছেন। তো আমি এখন মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। মাস্টার বেডরুমটায় একটি বড় বারান্দা রয়েছে এবং এই ফ্ল্যাটের তিনটে বেডরুম দক্ষিণমুখী আর দক্ষিণ পাশটা খোলা, সামনে এভিনিউ রাস্তা রয়েছে। তো দক্ষিণমুখী এই ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম আপনি দক্ষিণ পাশে পাচ্ছেন এবং দুটি দক্ষিণা বারান্দা পাচ্ছেন। এটা হচ্ছে বারান্দা, দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়ো দুটো বারান্দা রয়েছে এরকম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো প্রিয় দর্শক, এই বনশ্রী ফরাজি হাসপাতালের পাশে এই যে ই ব্লকে এবং আইডিয়াল থেকে, বনশ্রী আইডিয়াল স্কুল থেকে খুবই কাছে এই জি প্লাস সিক্স ভবনের দ্বিতীয় তলাতে এক হাজার স্কোয়ার ফিটের ব্যবহৃত এই ফ্ল্যাটটি সেল করা হবে। দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা এবং আবার সুন্দর করে রং করে দেওয়া হচ্ছে এই ব্যবহৃত ফ্ল্যাটটি। তো মাস্টার বেডরুম থেকে বের হয়ে এটা পাশেই রয়েছে, এটা হচ্ছে গেস্ট বেডরুম।
দেখাচ্ছি গেস্ট বেডরুমেও একটা জানালা পাবেন এবং রুমটা বেশ বড় সাইজের হবে। এবং যারা ছোট ফ্যামিলির জন্য দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন এবং ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় আবাসিক এলাকা বনশ্রী এবং প্রাইম লোকেশনে যারা আইডিয়াল স্কুল স্কুলের কাছে এই ছোট একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। তো এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। একই সাথে আমি একটু সামনে আসলে এখানে দেখেন দেখেন ডাইনিং একটি বেসিন রাখা আছে। এই যে ডান পাশে হচ্ছে আরেকটি বেডরুম, এই যে দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমটির সাথেও আপনি পাচ্ছেন একটি বারান্দা। সো আপনি দুটি বারান্দা পাচ্ছেন। তো যারা ছোট ফ্যামিলি, তারা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন বনশ্রীতে এবং খুব প্রাইম লোকেশনে চাচ্ছেন অল্প টাকার ভিতরে এবং গ্যাস সহ পার্কিং সহ, তো সবগুলো সুবিধা আপনার এই ফ্ল্যাটে পেয়ে যাবেন। আপনি তিতাস গ্যাসের লাইন পাচ্ছেন এবং পার্কিং পাচ্ছেন, লিফট পাচ্ছেন এবং মাত্র অল্প কিছু টাকার জন্য আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এক হাজার স্কোয়ার ফিটের এই তিন বেডরুমের এই ফ্ল্যাটটি খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় এই বনশ্রী ই ব্লকে ফরাজি হাসপাতালের পাশে এই এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায়। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এটা হচ্ছে কিচেন। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আপনি তিতাস গ্যাসের সংযোগ পাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে। এই দেখতে পাচ্ছেন কিচেনটা মোটামুটি বড় আছে। এক হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাটে আপনি যতটুকু পাওয়ার দরকার কিচেন বা রুম, তার চেয়ে একটু বড় আছে। এখানে একটি ডাইনিং স্পেস, একটি বেসিন লাগানো আছে। তো ছোট ফ্যামিলির জন্য এবং পারফেক্ট সাইজের ফ্ল্যাট বনশ্রী প্রাইম লোকেশনে এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, আমি দামটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় এই এক হাজার স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন বনশ্রী ই ব্লকে ফরাজি হাসপাতালের পাশে আইডিয়াল থেকে দশ মিনিটের হাঁটার দূরত্বে এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এবং এই ভবনের আশেপাশেই আপনি পেয়ে যাবেন নামকরা দেশের নামকরা যে ব্যাংকগুলো আছে তার ব্রাঞ্চ পেয়ে যাবেন, নামকরা যে ব্র্যান্ডের শোরুম আছে সেগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী ই ব্লক ফরাজি হাসপাতালের পাশে এভিনিউ রাস্তায় এই এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।